নিচটাতে পুরো ভিজে গেছে। গিরিবাজের বাচ্চাটাকে রেখেছি ছোট, এর নাম কি দেওয়া যায় এটা কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এখানে এসে দেখি এখানে জল জমে আছে। কালকে রাতেরবেলা বৃষ্টি হয়েছিল, পায়রাগুলো এখানে আছে। আর দেখাবো এইদিকে পায়রাগুলো, সবগুলো পায়রা এখানে আছে। আর বাচ্চাগুলো কি অবস্থা আছে, সেই নেটটা আবার পড়ে গেছে এদিকে। আর সবগুলো পায়রা এখন ওখানে চলে গেছে। আর এসে দেখি খাবারের পাত্রে প্রচুর জল জমেছিল, কিছু খাবার দিয়েছি এই জায়গাটাতে, খাবারটা দিয়েছি যেন বৃষ্টি হলে না ভিজে, এইখানে খাবার দিয়ে দিয়েছি। আর এদিকের বাচ্চাগুলো এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। আর এই দেখি গাইজ, এদিকের এই যে বাচ্চাটার পাটা একদম সাইডে অনেকটা সরে যাচ্ছে, কেন হচ্ছে জানি না, ফাঁক হয়ে যাচ্ছে, ও ঠিক করে দাঁড়াতে পারছে না। আর এটা গরমের কারণে হচ্ছে হয়তো। ঘরের মধ্যে যখনই ব্রিডিংয়ের জন্য করেছিলাম সেট আপ, তখন থেকেই বাচ্চাগুলো ঠিকঠাক হচ্ছে না। দেখা যাক এটা কি অবস্থা হয়। এখনও পর্যন্ত এরকম হচ্ছে, কারণটা বুঝতে পারছি না। তার আরেকটা জিনিস দিয়েছি যে গরম না হওয়ার জন্য এখানে উপরে টালি দিয়ে দিয়েছি, এই যে গরমের যে তাপটা সেটা যেন কম লাগে সেজন্য এই উপরে তার আগের দিন টালি দিয়েছি, যেন এর একটু গরমটা কম লাগে, তাহলে হয়তো ঠিক থাকবে বাচ্চারা। একটা বাচ্চা একটু অসুস্থ আছে, এই যে পা ফাঁকা করে রেখেছে। আরেকটা বাচ্চা ঠিকঠাক আছে, দেখা যাক কি হয়। এখনও পর্যন্ত এইদিকে। আর বাইরে বৃষ্টি হওয়ার কারণে একদিকে বৃষ্টি ভালো হয়েছে, আবার একদিকে খারাপও হয়েছে। আর এদিকে গাইস এই বাচ্চাগুলো কি অবস্থা আছে, এইখানে ময়ূরী বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছে। এখানে ময়ূরী বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছিল, আমি ক্যামেরা অন করার সাথে সাথে ও আর খাবার খাওয়ায়নি, থাক অসুবিধা করবো না। আর এদিকে সুন্দরীর বাচ্চাগুলো আছে, এখনও পর্যন্ত কিছু খাবার খাইয়েছে, কিছুক্ষণ পর আবার খাবার খাওয়াবে। আর এখানে চিলার বাচ্চাও ঠিকঠাক আছে, এই দুটো চিলার বাচ্চাও এখনও পর্যন্ত ঠিকই আছে, বৃষ্টিতে ভেজেনি। এখানের এই বাচ্চাগুলো এখনও বেরোয়নি খোপ থেকে। এই বাচ্চাগুলো ঠিক আছে, তার আগের দিন চুন দিয়েছিলাম, তারপরেও এটা ভিজে গেছে, আবার দিয়ে দেবো। আর এখানে বাচ্চার জোড়াটা ডিমে তা দিচ্ছে। এখানে তো দুটো ডিম দিয়েছে সেটা দেখিয়েছিলাম, এটা এখন এখানে আমাকে দেখে সরে গেছে। নিচটাতে পুরো ভিজে গেছে, সেটা আজকে পরিষ্কার করে দেবো। আর পায়রাগুলো এখানেই আছে, কিছু খাবার খেয়েছে, আগে আমি খাবার দিয়েছিলাম ভিডিও করার আগে। এখানে জল দিয়ে দিয়েছি তাদের জন্য, আর এখানে খাবারটা দিয়ে দিয়েছি সেটা দেখিয়েছিলাম। আর এখানে গিরিবাজের বাচ্চাটাকে রেখেছি ছোট, এর নাম কি দেওয়া যায় এটা কমেন্টে জানাবেন। আমি নাম দিয়েছিলাম জ্যাক।
এটাকে আজকে নিয়ে দুদিন হচ্ছে হ্যান্ড ফিডিং করাচ্ছি, আজকে হ্যান্ড ফিডিং করানো হয়ে গেছে। এদিকে ময়ূরপঙ্খীর কোনো আপডেট নেই। এই ময়ূরপঙ্খীটা এখনও পর্যন্ত এরা ডিমের জন্য রেডি হচ্ছে না কেন বুঝতে পারছি না। নর পায়রাটা রেডি আছে, কিন্তু মাদি পায়রাটা এখনও পুরোপুরি 100% রেডি হচ্ছে না। এদের কোনো ভালো আপডেট পাচ্ছি না। আর এদিকে এই পায়রাটা অনেকটা সুস্থ হয়ে গেছে। এখন এদের ফেদারগুলো চেঞ্জ হয়ে গেলে এর কালারটা আরও সুন্দর আসবে। এই যে ফেদারগুলো কেটে দিয়েছি পেছনের, এই ফেদারটা যখন পড়ে যাবে তখন আবার নতুন ফেদার বেরোবে, তখন এর 1 থেকে 1.5 মাসের মধ্যে আবার ভালো সুন্দর এই নর পায়রাটার মতো হয়ে যাবে আশা করি। আর এদিকে মাদি পায়রাটার ফেদার তো কেটেই দিতে হবে ডিম পাড়ার আগে ব্রিডিংয়ের জন্য। এটাও কিছুদিনের মধ্যে ফেদার বেরিয়ে যাচ্ছে, কিছু কিছু বড় ফেদার বেরোচ্ছে গাইস, এই যে। যাই হোক যেটুকুই, আর আপডেট প্রতিদিন দিতে থাকবো। এদিকে বুদ্ধি পাখিটা অনেকটা এখন সুস্থ আছে, আগের থেকে অনেকটা সুস্থ আছে, খাবার খাচ্ছে, কিন্তু এর পাটা আর ঠিক হবে না, পা এক পায়েই থাকবে। আর এদিকে গাইস কিছু একটা পোকা বা কিছু একটা পিঁপড়ে মানে কামড়েছে এর মাথার উপর। এটা এক পায়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।